প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই সমলয় প্রদর্শনীর দ্বিতীয় দিনে এই যে কম্বাইন হারভেস্টার যন্ত্রের মাধ্যমে ধান কর্তন হচ্ছে। এই ধানগুলো ওই মাঠের মাঝখান থেকে কেটে এনে তারা এই রাস্তায় কৃষকের সুবিধার্থে এই রাস্তায় এখানে হলো এই ঢেলে দেয় ধানগুলো। খুব কত সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ এই প্রযুক্তি, কম্বাইন হারভেস্টার যন্ত্রের মাধ্যমে ধান কর্তন, মাড়াই, ঝাড়াই সব কিছু হয়ে যাচ্ছে একই সাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই কৃষক কত খুশি, হ্যাঁ, কত তাদের মুখের হাসি দেখলেই বোঝা যায় যে তারা আসলে এই ধান পেয়ে কতটা খুশি। তো মানুষজনের ভিতরে, এখানকার কৃষকদের ভিতরে অন্যরকম একটি নবান্ন উৎসবের মতো এখানে সৃষ্টি হয়েছে। তো আপনারা দেখছেন এক একজন কৃষকের ধান এক একটা ভাগে ভাগে করে এরকম রাখা হয়েছে। তো এই যন্ত্র থেকে ধানগুলা পড়তেছে। তো খুবই সুন্দর দৃশ্য, অল্প সময়ে ধান কর্তন, মাড়াই, ঝাড়াইয়ের এক অসাধারণ প্রযুক্তি এই কম্বাইন হারভেস্টার। হ্যাঁ বলেন।
হাতে রুইতে আমাদের খুব একটা কষ্ট হইতো, এখন মেশিন দিয়ে ধান রোয়া বা কাটা আমাদের থেকে খুব আনন্দ লাগতেছে, এমনকি আমাদের কি খুব ভালো হয়েছে, ফলনও ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে,
তাই ফলন ভালো হয়েছে? তাই মেশিন দিয়ে কাটায় কি সুবিধা হয়েছে আপনাদের?
অনেক সুবিধা হয়েছে, আমাদের পরিশ্রম বাঁচা গেছে, পরিশ্রম বাঁচি গেছে, টাকা বাঁচি গেছে।
কীরকম? আচ্ছা, তাহলে আগামীতে যাতে এরকম আরও করতে পারেন নাকি?
হ্যাঁ, আরো আমরা আশা করি আগামীতে আরো এরকম করব।
হ্যাঁ, পুরো রাস্তায় তো আপনারা ধান কি বলে ধানে সবাই খুশি নাকি? আপনি ধান করছেন এখানে?
আলহামদুলিল্লাহ, সবাই
আপনিও করছেন? আচ্ছা, এখন আমরা ম্যানেজারের সাথে কথা বলি একটু, আসেন। হ্যাঁ, তো আমাদের ম্যানেজার ইনি, এই যার নেতৃত্বে এই স্কিমটা পরিচালনা হয়েছে, আমরা জনাব মোহাম্মদ রুহুল আমিন, তার বক্তব্য শুনি আর কি। আপনার কি সুবিধা হয়েছে এবার ধান করার?
এই বছর তো ভালো সুবিধা হয়েছে স্যার। স্যার আমরা সার পাইছি সরকারি, রোয়ানি পেয়েছি সরকারি, কাটানি পেলাম সরকারি, তা সবই তো সরকারি বছর।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, আচ্ছা, এমনি ফলন কি ভালো হয়েছে গত বছরের চেয়ে? না
ফলনও খুব অন্য অন্য বছর থেকে বছর বেশি গুণগত মান অনেক ভালো, ফলনও ভালো হয়েছে।
অনেক ভালো।
ফলন ভালো হয়েছে? আচ্ছা, ধন্যবাদ আপনাদের। আর নোনা পানিতে একটু সমস্যা করছে, না হলে আরো আরো ভালো হতো, তাই না?
একটু সমস্যা করছে।
সমস্যা হয়েছে।
আচ্ছা, যাই হোক, আগামীতে যাতে নোনা পানি না ঢুকতে পারে সেই ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।